দেখতে পেলেন, তো আল্লাহর রাসূল আবু মুসা আশআরীকে বলছেন, লাকাদ উতিতা মিজমারাম মিন মাজামির আলি দাউদ। হে আবু মুসা আশআরী, তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলে, যখন তুমি কোরআন পাঠ করছিলে, আমি নবী তোমার তেলাওয়াত নিজের কানে শুনেছি। শুনে রাখো, লাকাদ উতিতা মিজমারাম মিন মাজামির আলি দাউদ। আল্লাহ তাআলা তোমাকে, দাউদ নবীকে যে এরকম ভাবে আল্লাহ তাআলা মিষ্টি কণ্ঠ দিয়েছিল, মিষ্টি সুর দিয়েছিল, সেই কণ্ঠ সমূহের মধ্যে তোমাকে আল্লাহ তাআলা একটি দান করেছেন। আল্লাহ তাআলা তোমাকেও এমন একটা কণ্ঠ দান করেছেন যে কোরআন তেলাওয়াত শোনার পরে মানুষের মন খুশি হয়ে যায়। আল্লাহ রাসূল বলছেন যে তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলে, আমি নিজের কানে শুনেছি, লাকাদ উতিতা মিজমারা মিন মাজামির আলি দাউদ, তোমাকে দাউদ নবীর কণ্ঠের মধ্যে হতে একটি কণ্ঠ দান করেছে। তাহলে সাহাবায়ে কেরামেরাও কোরআন তেলাওয়াত করতেন সুর দিয়ে, আপনাকেও সেই রকম ভাবে কোরআন তেলাওয়াত করতে হবে সুর দিয়ে। যদি আপনি কণ্ঠ দিয়ে সুর দিয়ে কোরআন তেলাওয়াত করেন, তাহলে এতে আপনি নেকি বেশি পাবেন। কারণ নবী কোরআন তেলাওয়াত করতেন সুর দিয়ে, সাহাবায়ে কেরাম কোরআন তেলাওয়াত করতেন সুর দিয়ে, অতএব আপনাকে আমাকে চেষ্টা করতে হবে। এরপরে আসেন, আল্লাহ রসুল যে একটা বক্তব্য দিলেন যে কোরআনের ভিতর থেকে আমাদের হেদায়েত নিতে হবে, আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তখন একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আবি আউফাকে গিয়ে জিজ্ঞাসা করছে যে আপনি বলেন তো, আল্লাহ রাসূল যখন দুনিয়া থেকে যায়, তখন কি আল্লাহ রাসূল দুনিয়াতে কোনো জিনিস রেখে গেছিলেন যেটার উপর আমরা অনুসরণ করে চলবো, যে জিনিসটাকে আমরা মেনে চলবো? আব্দুল্লাহ ইবনে আবি আউফা বলছেন, আল্লাহ রাসূল একটাই জিনিস মেনে চলতে বলেছেন, সেটা হচ্ছে কোরআন। সেটা হচ্ছে কি? কোরআন। আবার যখন আল্লাহ রসুল হাজ্জাতুল বিদার সময়তে যখন আল্লাহ রসুল মক্কাতে যখন হজ করার পর আল্লাহ রসুল একটি বক্তব্য দিয়েছিলেন, সেখানেও আল্লাহ রসুল বলেছিলেন যে আমি আমার পরে দুটি জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কোরআন, তারপরে হচ্ছে আমার সুন্নাত। অর্থাৎ কোরআন এবং আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে আমি নবী দুনিয়া থেকে যাওয়ার পরে। তাহলে বোঝা গেল যে আপনাকে আমাকে কোরআনকে আঁকড়ে ধরতে হবে, কোরআন যেটা বলেছে সেটা মেনে নিতে হবে, কোরআন যেটা ছাড়তে বলে সেটা ছেড়ে দিতে।